আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। চিকেন দম বিরিয়ানি রেসিপিটি দেখার জন্যে আপনাদের জন্যে আমার আজকের রেসিপি হলো চিকেন দম বিরিয়ানি। আপনারা শর্টকাটে চিকেন কাচ্চিও বলতে পারেন। আর বাসায় কিভাবে সহজে এই দম বিরিয়ানিটা রান্না করতে পারবেন তার স্টেপ বাই স্টেপ আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। চলুন গিয়ে দেখে নেই রেসিপিটির সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। চিকেন দম বিরিয়ানিটা রান্নার জন্যে সর্বপ্রথম আমি এখানে নিয়ে নিয়েছি দেড় কেজি মুরগির মাংস। আর মাংসটাকে আমি এখানে রেগুলার কাট করে নিয়েছি। এবার আমি একটা ছুরির সাহায্যে চিকেনের গায়ে হালকা কেটে নিব, যাতে করে রান্নার সময় মশলাটা চিকেনের গায়ে ভালো করে ঢুকতে পারে। এবার আমি ভালো করে ধুয়ে চিকেনটাকে পরিষ্কার করে মেরিনেট করে নিব। প্রথমেই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ আদা রসুন বাটা, টক দই দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ বা এক কাপের তিন ভাগের এক ভাগ মরিচের গুঁড়া অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ, আধা টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, সাথে ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ। এবার আমি এখানে দেড় টেবিল চামচ কাঠবাদাম আর কাজু বাদাম একসঙ্গে বেটে নিয়েছিলাম, সেইটা দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি এই কাঠবাদামটাকে দশ থেকে পনেরো মিনিট গরম পানিতে ভিজিয়ে রাখেন তাহলে এর খোসাটা সহজেই ছাড়িয়ে নিতে পারবেন। এবার আমি এখানে বিরিয়ানির একটা স্পেশাল মশলা বানিয়ে নিব। এজন্য এখানে আমি নিয়েছি ছয়টা ছোট এলাচ, তিন থেকে চারটা মতো নিয়ে নিচ্ছি লং, সাথে নিয়েছি একটা বড় এলাচ বা কালো এলাচ, গোলমরিচ নিয়েছি এক চা চামচ, সাথে শাহি জিরা নিয়েছি এক চা চামচ, একটা ছোট সাইজের জয়ফলের অর্ধেকটা নিয়েছি, সাথে নিয়েছি একটা জয়ত্রী ফুল, একটা স্টার ইনিশ থেকে চার ভাগের এক ভাগের মতো নিয়েছি। সব শেষে নিয়েছি দুই টুকরো দারুচিনি। এবার সমস্ত মশলাগুলো না ভেজে গুঁড়া করে নিব। গুঁড়া করা হয়ে গিয়েছে। এবার এই মশলাটা আমি চিকেনে অ্যাড করে দিব। আপনারা চাইলে এটাকে শিলপাটায়ও বেটে নিতে পারবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। আর এই পেঁয়াজের বেরেস্তার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্কটা দেয়া থাকবে। আর দেখতেই পাচ্ছেন এই বেরেস্তাটা কিন্তু এখনো মুচমুচে। এবার হাতের সাহায্যে ভেঙে অ্যাড করে দিচ্ছি। এখানে আমি এক কাপ মতো পেঁয়াজ বেরেস্তা অ্যাড করছি। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ মতো তেল। পেঁয়াজ বেরেস্তার তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তার তেল biriyani তে ব্যবহার করলে সুন্দর একটা অ্যারোমা বের হয়। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ লবণ। আর লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। সবশেষে আমি এখানে অ্যাড করছি হাফ চা চামচ চিনি। এবার মশলাগুলো চিকেনের সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে মশলার সাথে চিকেনটা খুব ভালো করে মেখে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে প্রতিটা চিকেনের সাথে মশলাটা যেন ভালোভাবে সেট হয়। মেখে নেওয়া চিকেনটা কমপক্ষে এক ঘন্টা রেস্টে দিয়ে রেখে দিব। আপনারা চাইলে সারা রাতও রেখে দিতে পারবেন। ভালো করে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দিব। চিকেনটা মেরিনেট হয়ে গিয়েছে। এবার আমি biriyani র চালটা রেডি করে নিব। আজকের এই চিকেন biriyani টা বানানোর জন্যে বাসমতি চাল ব্যবহার করব। আর এখানে আমি তিন কাপ মতো চাল নিয়েছি, যার ওজন সাতশো পঞ্চাশ গ্রাম। আপনারা চাইলে বাসমতি চালের পরিবর্তে রেগুলার পোলাওয়ের চালটাও নিতে পারেন। এবার চালটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। দুই থেকে তিনবার পানি বদলে পরিষ্কার করে চালটাকে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে তিরিশ মিনিট মতো। চালটা ভিজতে থাক, চলে যাচ্ছি পরের ধাপে। যেহেতু এটা দম biriyani, কাঁচা মাংসটা দমে রান্না করব। অনেক সময় দেখা যায় দমে রান্নাটা করার সময় পাতিলের তলায় লেগে যায়, তাই সেটা না যাতে না লাগে তার জন্যে একটা টিপস শিখিয়ে দিচ্ছি। আমি এখানে পাতিলের তলায় চারটা তেজপাতা বিছিয়ে দিচ্ছি। রান্নার সময় পাতিলের মাঝখানে বেশি হিট লাগে, তাই পাতাটাকে মাঝ বরাবর দিচ্ছি। এতে করে তেজপাতার যে ফ্লেভার সেটাও পাওয়া যাবে, সেই সাথে মাংসটাও পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এবার মেরিনেট করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। আর মাংসগুলো পাতিলের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। অবশিষ্ট মশলাটাকেও মাংসের উপরে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো কিশমিশ। আমার বাড়িতে আলু বোখারাটা আনা ছিল না বলে দেইনি, আপনারা এই পর্যায়ে ছয় থেকে সাতটা মতো অ্যাড করে নেবেন।
আবারও সামান্য কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, প্রায় দুই থেকে তিন টেবিল চামচ মতো। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফ্লেভারের জন্যে। অন্যদিকে একটা বাটিতে দুই টেবিল চামচ গুঁড়া দুধ নিয়েছি, এর মধ্যে আধা কাপ মতো পানি দিয়ে দুধটাকে পানির সাথে ভালো করে গুলিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ মতো ঘি, দুই চা চামচ অ্যাড করে দিচ্ছি কেওড়া জল, সাথে গোলাপ জল দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো। আপনারা যদি এখানে গোলাপ জলটাকে না দিতে চান সেক্ষেত্রে তার পরিবর্তে সমপরিমাণ কেওড়া জল অ্যাড করে নেবেন। আর দিয়ে দিচ্ছি এক চিমটি জর্দার রং। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। এবার এখান থেকে অর্ধেকটা দুধের মিশ্রণ এই মাংসের মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার এখানে রাইসটা অ্যাড করতে হবে, তাই তিরিশ মিনিট ভিজিয়ে রাখার পরে এবার আমি চালটাকে সেদ্ধ করে নিব। একটা পাত্রে তিন লিটার মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টুকরা দারুচিনি, সাথে দিয়েছি তিনটা তেজপাতা, আর দিয়েছি ছোট এলাচ সাত থেকে আটটা মতো, আর দিয়েছি শাহি জিরা আধা চা চামচ, আর দিয়েছি অর্ধেকটা মতো স্টার আনিস। এবার এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো। আর চালের এই পানিটা কিন্তু কিছুটা নোনতা হতে হবে, তাই নোনতা হতে হলে এখানে একটু বেশি লবণ লাগবে, না হলে রান্নার পরে চালের মধ্যে ঠিক মতো লাগবে না। আর এই মশলাটাকেও আমি তিন থেকে চার মিনিট মতো জাল করব, মশলার ফ্লেভারটা যাতে পানিতে চলে আসে। এবার আমি এখানে ভিজিয়ে রাখা চালটাকে দিয়ে দিচ্ছি। এখন চুলার মিডিয়াম আঁচে চালটাকে পাঁচ মিনিটের জন্য রান্না করব। এর মাঝে মাঝে দুই একবার একটু নেড়ে চেড়ে দিতে হবে, তবে এটাকে বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে চালটা ভেঙে যেতে পারে। আর পাঁচ মিনিটের মধ্যেই এই চালটা কিন্তু প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট কুক হয়ে যাবে। পাঁচ মিনিট পরে আমি এখানে থেকে অর্ধেকটা চাল নিয়ে একটা ছাঁকনির সাহায্যে পানি ঝরিয়ে মাংসের উপরে দিয়ে দিচ্ছি। আর বাকি চালটা এক থেকে দেড় মিনিট মতো কুক করব। ঠিক দেড় মিনিট পরে বাকি চালটাকেও আমি পানি ঝরিয়ে দিয়ে দিচ্ছি দমে। যখন biriyaniটা রান্না হবে তখন উপরের চাল থেকে নিচের লেয়ারের চালটা কিন্তু একটু বেশি সেদ্ধ হবে, সেজন্যে নিচের চালটাকে বা প্রথম লেয়ারের চালটাকে কম রান্না করতে হবে।
এটা না করলে প্রথম লেয়ারের চালটা বেশি নরম হয়ে যেতে পারে। আর উপরের চালটা যেহেতু কম দম পাবে, তাই আমি একটু বেশি সময় নিয়ে উপরের চালটা সেদ্ধ করেছি। এবার এর উপরে বাকি অর্ধেকটা দুধের মিশ্রণ দিয়ে দিচ্ছি। বিরিয়ানির লুকটা সুন্দর করার জন্যে আমি এখানে সামান্য কিছুটা জর্দার রং ছড়িয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় ওয়ান ফোর্থ চা চামচ মতো জর্দার রং ছড়িয়ে দিচ্ছি। সবশেষে আবারও কিছুটা পেঁয়াজের বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ ফ্লেভারের জন্যে। আর বিরিয়ানিটা কিন্তু দমে বসানোর জন্যে একদম রেডি। এবার আমি এটাকে দমে দিব। আটার খামির রেডি করে রেখেছিলাম আগেই। এবার পাতিলের চারপাশে ভালো করে লাগিয়ে তারপর পাতিলের ঢাকনাটাকে আটার উপরে বসিয়ে দিতে হবে। এরপরে যে কোনো ভারী কিছু ঢাকনার উপরে বসিয়ে দিতে হবে। আর ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে তাহলে আপনারা একটা লং বা যে কোনো কিছু দিয়েই ছিদ্রটা বন্ধ করে দিতে পারেন। বিরিয়ানিটা দমে বসানোর জন্যে চুলার উপরে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবার চুলার হিটটা বাড়িয়ে দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্যে গরম করে নিচ্ছি। তাওয়াটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন বিরিয়ানির পাতিলটা তাওয়ার উপরে বসিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচটা একদম বাড়িয়ে দশ মিনিট মতো রান্না করব। আর ঠিক দশ মিনিট পরে চুলার আঁচটাকে কমিয়ে মিডিয়াম টু লোতে করে দিব। আর এই চুলার এই লো হিটেই বিরিয়ানিটা জাল করে নিব চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট মতো। পাঁচচল্লিশ মিনিট হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনাটা খুলে নিব। চিকেন বিরিয়ানিটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। আপনারা যখন বিরিয়ানির চালের সঙ্গে মাংসটা মিশাবেন তখন অবশ্যই পাতিলের সাইড থেকে আলতোভাবে সরাতে শুরু করবেন, তা না হলে কিন্তু চালটা ভেঙে যাবে। আর সাইড থেকে যদি চালটা সরাতে শুরু করেন তাহলে আর চালটাও ভাঙবে না। এবার আমি এই চিকেন দম বা কাচ্চি বিরিয়ানিটা সার্ভ করতে চলে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বিরিয়ানির মাংসটা কতটা ভালোভাবে সেদ্ধ হয়েছে, আর এটা খেতেও কিন্তু বেশ দারুণ হয়েছে। বিশেষ করে এই মাংসটা কিন্তু বেশ ফ্লেভারফুল ছিল। আশা করি এই রেসিপিটি আপনারা ফলো করে একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। চাইলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন, যাতে করে তারাও দেখে উপকৃত হতে পারে। আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।